নাম ধন্য partha bhowmick, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহাড় জেল থেকে বসে ইলেকশন লড়বেন, কেষ্ট যেরকম লড়াচ্ছেন ইলেকশন।
আমি নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাচ্ছি যে উইদাউট এনি এভিডেন্স কেউ এই ধরনের ব্যক্তিগত কুৎসা করতে পারে কিনা।
উনি বলছেন যে তিহার জেলে বসে আপনাকে ভোটে লড়তে হবে, যেমন কেষ্ট মন্ডল।
তিহার জেলে
উনি এটা বলতে পারেন, মুখের বলা তো কেউ আটকাতে পারবে না। আমার আমার এমন কিচ্ছু নেই যার জন্য আমাকে কেউ কোনো জেলে পাঠাতে পারবে, তিহার জেলে বাদ দিই, কোনো জেলে পাঠাতে পারবে।
কোর্ট অর্ডার দিয়েছে, কারোর কোনো ধর্ষণ বা কেউ কোনো রকম ভাবে জমি কেউ যদি কেড়ে নেয়, গোপনে সিবিআই কে চিঠি দিতে পারবে। হাইকোর্ট অর্ডার দিয়েছে, কি বলবেন?
দেখুন, হাইকোর্ট অর্ডার দিয়েছে সিবিআইকে, সিবিআই তদন্ত হবে। ওখানে শেখ শাহজাহান থেকে নিয়ে শিবু হাজরা যে কোম্পানি, এরা যেভাবে মানুষের জমি লুট করেছে, মাদের বোনদের ইজ্জত লুট করা হয়েছে, সবটাই ইনকোয়ারি করার জন্য সিবিআইকে দিয়ে দেওয়া হয়। আমি আগেও বলেছি, সন্দেশখালী টু নৈহাটি সিবিআই দুয়ারে হাজিরা দেবে, আরও একটা হাজিরা দেবে।
আর
ওই পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন partha bhowmik-এর সুনামধন্য partha bhowmick, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহাড় জেল থেকে বসে ইলেকশন লড়বেন, কেষ্ট যেরকম লড়াচ্ছেন ইলেকশন। এই তো partha bhowmik-এর কথা বলছি, সবাই তো টিভি কাল থেকে শুনছি আমরা।
সব জায়গায় partha bhowmick বলছেন গুন্ডারাজ দমন করবে।
বিনয় তামাংয়ের সঙ্গে
তার মানে গুন্ডারাজ আছে, সরকার কার আছে, মন্ত্রী কে আছে, পুলিশ মন্ত্রী কে আছে? এখানে একটা গুন্ডা কোনো বিজেপিতে আছে তাহলে নাম বলো।
দাদা, partha bhowmick বলছেন যে উনি বিনয় তামাংকে চেনেন না, পরিচয় নেই।
কুড়ি তারিখ কি আপনাকে কোনো নোটিশ পাঠানো হয়েছিল পার্থ ভৌমিকের আইনজীবীর তরফ থেকে?
বিনয় তামাংকে চিনেন না, সেটা তো উনি শেখ শাহজাহানকে চিনেন না বলেছিলেন, মনে আছে তো? শেখ শাহজাহান তো তার যে পার্টনার আছে তার জমি নিজের বাড়ি পাশে কিনিয়েছিলেন, দেড়শো বিঘা জমি আছে উত্তম সরকারে, শিবু হাজরা উত্তম সরকারে। তো উনি অনেক কথা বলেন, ওটা নিয়ে কোনো খুব চিন্তা করার ব্যাপার নেই। খুব শীঘ্রই দুয়ারে ইডি সিবিআই আসছে।
দাদা, কুড়ি তারিখে আপনাকে কোনো নোটিশ পাঠানো হয়েছিল মার্চ মাসে পার্থ ভৌমিকের আইনজীবীর তরফ থেকে? আপনি নাকি উত্তর দেননি সেই নোটিশের?
তো রোজই এসডিও নোটিশ পাঠিয়ে যাচ্ছে, তো এসডিও ওদের হয়ে কাজ করছে, ঝান্ডা নিয়ে বসে আছে, তো নোটিশ পাঠালে কি আছে, নোটিশ উত্তর দিয়ে দিয়েছি।
উনি আজকে বলেছেন,
না, মানহানি মামলা,
বলছে নোটিশ পাঠিয়েছে তাই জন্য আপনি আগে উত্তর দিচ্ছেন না, কিছু বলছেন না ওনার বিরুদ্ধে।
কোথায় নোটিশ?
মানহানির মামলা
ছটা পেট্রোল পাম্প যেটা বলেছেন ওইটার জন্য বলছেন
আপনি যে আপনি যে জমি এবং তার পেট্রোল পাম্প নিয়ে বলেছিলেন সেইটা নিয়ে।
একজন একজন পেট্রোল পাম্পও সবার নাম আছে, হোটেলেও নাম আছে, আর যা বলছি শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের নামটা আমার কাছে আছে, ফাইলটা আছে, ঘাবড়াবার কিছু নেই। আমাকে আমার মুখ বন্ধ করানো অনেকের জন্য কঠিন আছে।
না না, আমি বললাম যে মমতা ব্যানার্জি যে কাজ করেছেন তার ভিত্তিতেই ভোট হবে, বাংলার বুকে হওয়া উচিত। আপনারা বাড়ি বাড়ি যান। আর দ্বিতীয় হচ্ছে এই জমিদারি প্রথার বিরুদ্ধে বাংলার যে বঞ্চনা, তার বিরুদ্ধে লড়াই। আর এখানে একজন ব্যক্তি নিজের স্বার্থে লড়াই করছে, যিনি বারংবার দল বদলেছেন। মানুষ এটা জানে, মানুষের কাছেই বার্তাটা পৌঁছে দিন যে উনি কোনো রাজনৈতিক দলের নয়, উনি ব্যক্তি।
না, আরেকটা প্রশ্ন প্রশ্ন সেটা হচ্ছে যে arjun singh আজকে বলেছেন আপনাকে তিহারে বসে কেষ্ট
আমি নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাচ্ছি যে উইদাউট এনি এভিডেন্স কেউ এই ধরনের ব্যক্তিগত কুৎসা করতে পারে কিনা।
উনি বলছেন যে তিহার জেলে বসে আপনাকে ভোটে লড়তে হবে, যেমন কেষ্ট মন্ডল।
তিহার জেলে।
উনি এটা বলতে পারেন, মুখের বলা তো কেউ আটকাতে পারবে না। আর সিবিআই ইডি বিরোধী দলের নেতাদের উপরে সারা ভারতবর্ষ জুড়ে এগুলো করছে, অতএব আমার উপরে এটা করতেই পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু আমি এইটুকু জানি, আমার আমার এমন কিচ্ছু নেই যার জন্য আমাকে কেউ কোনো জেলে পাঠাতে পারবে, তিহার জেলে বাদ দিই, কোনো জেলে পাঠাতে পারবে।
এই নিয়োগ দুর্নীতি নিয়ে চারশো জনের বেনিয়ম হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের কোনো নিয়ম মানেনি এরা। হ্যাঁ, এবং সেখানে অরূপ বিশ্বাস এবং আমার আপনার নাম জড়িয়ে গেছে, কি বলবো?
আমার নাম জড়িয়ে যায়নি, শুভেন্দু অধিকারী বলেছে।
কে?
শুভেন্দু অধিকারী অরূপ বিশ্বাস আর আমার নাম বলেছে, আমাদের নাম জড়িয়ে যায়নি কোথাও।
না, বিনয় তামাংকে চিঠি দেওয়ার প্রসঙ্গটা এসছে।
বিনয় তামাং এবং অনিক থাপা, অনিক থাপা।
বিনয় তামাংকে চিঠি দেওয়ার ব্যাপারটা, আপনার চিঠিটা নিয়ে শোরগোল হয়েছে, সেটা
কে চিঠি দিয়েছে? আমি চিঠি দিয়েছি বিনয় তামাংকে।
সেরকম এক চিঠি একটা উঠে।
ও তাহলে তো তার বিরুদ্ধে আমার পুলিশে এফআইআর করতে হবে, কারণ বিনয় তামাংকে আমার সাথে কোনো আলাপই নেই, তো চিঠি দেবো কোথা থেকে?
স্কুল সার্ভিস কমিশনের নিয়ম বহির্ভূত সব কিছু হয়ে যা করে চিঠি করে অরূপ বিশ্বাসেরও নাম জড়িয়ে যায়।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি আমি এটা আমি আমার কথাটা বলতে পারবো।
হ্যাঁ, কি
আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দুবাবুর কাছে, যেহেতু আমার নামটা উনি উল্লেখ করেছেন। আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দু অধিকারীর নামে, যেহেতু উনি আমার নাম উচ্চারণ করেছেন, আমি ওনার বিরুদ্ধে মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি।
কার কাছে, কার নামে? লিগাল স্টেপটা কি আজকেই নেবেন ওরা?
না না, আমি আজকে আমার লয়ারকে বলে দিয়েছি, ওরা চিঠি পাঠিয়ে দিচ্ছে।
হাইকোর্ট, হাইকোর্টে।
হ্যাঁ, আবার কোথায়? হাইকোর্টে। আমরা হাইকোর্ট আগে আগে ওনাকে চিঠি পাঠাতে হয়।
হুম,
এর আগের বারও যখন উনি বলেছিলেন ভাইপোকে কাটমানি পাঠায়, আমি চিঠি পাঠিয়েছিলাম যে উত্তর না দিলে আমি হাইকোর্টে যাব। যেরকম arjun singh বলেছিল আমার ছটা পেট্রোল পাম্প, চারটে কি গ্যাস ফ্যাস, কুড়ি তারিখ চিঠি পাঠিয়েছি মার্চের, আর কোনো বলছে না। ঠিক আছে, এখানেও বলবো ইচ্ছাকৃতভাবে আমার সব স্বচ্ছ ভাবমূর্তিকে মেলাইন করার উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা করছে, কিন্তু ব্যারাকপুরের মানুষ আমায় জানে, ব্যারাকপুরের মানুষ জানে যে এত বছর পরেও মন্ত্রী এমএলএ থাকার পরেও partha bhowmicকের নিজের কোনো গাড়ি নেই।
মাথা নামা, নিচে নামা, আমি ঢাকা যাচ্ছে। এটা কি ভোটের কিছু, ভোটের কি এটা একটা
এটা এটা আবার কি, এটা এটা ভাবছে যে ভোট যুদ্ধে না পেরে ব্যক্তিগত চরিত্র মেলাইন করার চেষ্টা করছে মানুষের কাছে।
নাম ধন্য partha bhowmick, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহার জেল থেকে বসে ইলেকশন লড়বেন, কেষ্ট যেরকম লড়াচ্ছেন ইলেকশন।
আমি নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাচ্ছি যে উইদাউট এনি এভিডেন্স কেউ এই ধরনের ব্যক্তিগত কুৎসা করতে পারে কিনা।
উনি বলছেন যে তিহার জেলে বসে আপনাকে ভোটে লড়তে হবে, যেমন কেষ্ট মন্ডল।
তিহার জেলে।
উনি এটা বলতে পারেন, মুখের বলা তো কেউ আটকাতে পারবে না। আমার আমার এমন কিচ্ছু নেই যার জন্য আমাকে কেউ কোনো জেলে পাঠাতে পারবে, তিহার জেলে বাদ দিই, কোনো জেলে পাঠাতে পারবে।
কোর্ট অর্ডার দিয়েছে, কারোর কোনো ধর্ষণ বা কেউ কোনো রকম ভাবে জমি কেউ যদি কেড়ে নেয়, গোপনে সিবিআই কে চিঠি দিতে পারবে। হাইকোর্ট অর্ডার দিয়েছে, কি বলবেন?
দেখুন, হাইকোর্ট অর্ডার দিয়েছে সিবিআইকে, সিবিআই তদন্ত হবে। ওখানে শেখ শাহজাহান থেকে নিয়ে শিবু হাজরা যে কোম্পানি, এরা যেভাবে মানুষের জমি লুট করেছে, মাদের বোনদের ইজ্জত লুট করা হয়েছে, সবটাই ইনকোয়ারি করার জন্য সিবিআইকে দিয়ে দেওয়া হয়। আমি আগেও বলেছি, সন্দেশখালী টু নৈহাটি সিবিআই দুয়ারে হাজিরা দেবে, আরও একটা হাজিরা দেবে। ওই পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থ ভৌমিকের সুনামধন্য partha bhowmick, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে।
উনি এটা বলতে পারেন, মুখের বলা তো কেউ আটকাতে পারবে না।